আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক ভালো আছি। সকাল সকাল সুখ দুঃখকে বের করে দিলাম।
সুখ দুঃখ
তো অন্যদিন আছে এটা কিরকম দেখা যায়?
হ্যাঁ খাইতে দাও, থাক থাক থাক
তো অন্যদিন আছে।
থাকো, ওই যে খাবারের মধ্যে পায়খানা পড়ে এর জন্য। দেখেন এই রাবার প্ল্যান্ট গাছটা আমি কিনছি কয়েকদিন আগে, এটার মধ্যে ধুলা বালি মাটিও পড়েছে। আমি একটু এটা মুছা টুসাও দেইনি এখনো, কারণ আমি 2 দিন একটু ব্যস্ত ছিলাম, একটু হসপিটালে গেছি, দৌড়াদৌড়ি করছি, মার্কেটে একটু যাতায়াত করছি এর জন্য। এটা হলো খয় কালো কালোই, উনি তো বললো এটা কালো সেটের। কত ময়লা, কিছুক্ষণ পরে এই ময়লাগুলো পরিষ্কার করে দিব। এই গাছটা দেখেন হয়ে গেছে আমার ক্যাকটাস, এটা হয়েছে মাশাআল্লাহ। দেখেন কত বাগান বিলাস, এইটা একদম গ্রো করছে। মাশাআল্লাহ কত বড় বড় পাতা বের হয়েছে। দেখেন গাছটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আমার এই গাছটাও মাশাআল্লাহ, এরাও মাশাআল্লাহ, এরাও মাশাআল্লাহ। কাটামুকুটি প্রচুর ফুল আসতেছে এখন। এটা অনেক কলি আসছে। অ্যালামান্ডা ফুল আছে, হ্যাঁ এখনো দুইটা ফুল আছে, প্রতিদিনই ফুটতেছে, ফুটতে আছে, ফুটতে আছে। আর এই নয়নতারার কথা কি বলবো, দেখেন দেশি একটা জাত কিন্তু অনেক ফুল, থোকায় থোকায় ফুটে। তো সকাল সকালই সুখ দুঃখকে রুম থেকে বের করে দিলাম, বৃষ্টির ভয়ে একটু রুমে এনে রাখি। এখানেও সুন্দর ফুল ফোটা শুরু করছে। এটা আমার বান্ধবী দিছিল এই গাছটা আমাকে, ছোট একদম এতটুকু একটা চারা, মানে কাটিং এতটুকু, সেটাই থেকে আজকে মাশাআল্লাহ কত বড় হয়েছে। আর এর কথা কি বলবো, এটা চুলের রানী, দেখেন ঝোপালো চুলের রানী। এর বেবি একটা আমি বানাইছি। গোলাপের খবর কি, গোলাপের কোনো ফুল আসে নাই, মাঝে মধ্যে একটা দুটো করে ফুটে। এখানকার এই ক্যাকটাসগুলো ভালো আছে। এই গাছটা কিন্তু হয়ে যাইতেছে দেখেন।
হ্যালো সুখদুখ, আমি সুখদুখকে উপরে উঠাই দিব। আমার ছেলে কিছুক্ষণ খেলে গেল ওদের সাথে। সুখদুখ হ্যালো, হ্যাঁ থাকো থাকো বেবি, তোমাদের জায়গায় ওইটা।
এই তো আজকেও মার্কেটে যাইতেছি, দেখেন। এখন মার্কেটে যাব ছেলেকে নিয়ে, ছোট ছেলেকে, বড় ছেলে বাসায় থাকবে, এখন পড়া আছে ওর, কিছুক্ষণ পর ওর টিচার আসবে, এর জন্য ও পড়বে। তা আমি আর আমার ছোট ছেলে যাইতেছি।
টাটা, আমি ইনকাম নিয়ে যাবো।
কোথায় যাবা বলো? চলে আসলাম মার্কেটে, এসে দেখি ভাইয়াটা নাই, ভাইয়াটা নাকি অসুস্থ, আরেকটা ভাইয়া আছে। দেখেন আপু ভাইয়া আন্টিরা, আমি কি কি থ্রি পিসগুলো নিয়ে নিছি। এই থ্রি পিসগুলো আমি নিছি, এর সাথে ম্যাচিং করে আমি লেস কিনে নিছি পাশের দোকান থেকে। তো সব কিছু ভাইয়াকে বুঝাই দিতেছি, তো ভাইয়া সব কিছু বুঝে নিল কোনটায় কোন লেস লাগাবে। তো এখানের কাজটা তো শেষ আমার, এখানকার কাজ শেষ করে দোকান থেকে বেরিয়ে যাইতেছি আমি। তো রাদিয়ান কোথায়? রাদিয়ান তো এখানে নাই, পাশের দোকানে চলে গেছে, একটা বিছানার চাদরের দোকানে। তা আমিও গেলাম, যাই দেখি তাদের সাথে গল্প করতেছে বসে বসে সে। তো ভাইয়াটা ভালো, আমিও চিনি আগে থেকেই। তো এখানে সুন্দর সুন্দর বিছানার চাদর ছিল। হ্যাঁ খাও, খাও, ভালো। হ্যাঁ মাম্মাও খাবে। মার্কেট থেকে চলে এসেই শুরু করে দিয়েছি রান্না বান্নার কাজ। তা আপনাদের ভাই আজকে খিচুড়ি খাবে, গরুর মাংসের খিচুড়ি। তো সেটার জন্য আমি ডাউলটা ভেজে নিলাম, আমার ডাউল ভাজা শেষ। এখানে আগে থেকে আমি চাউল ডাউল আরও 3 পদের ডাউল ছিল, সব কিছুই আমি দিয়ে দিছি। মুগ ডাল, মসুরের ডাউল, খেসারির ডাউল আর মাসকলার ডাউল, সবগুলো ডাউলে আমি দিছি। বুটের ডাউলটা আমি এক দেই নাই, কারণ ওটা ভিজতে সময় লাগবে এর জন্য। আর রাত হয়ে গেছে যেহেতু, অলরেডি 8:30টার কাছাকাছি। এদিকে ডাউল চাউলগুলো আমি ধুয়ে নিই। আর দেখেন প্রেশার কুকারে কিন্তু আমার গরুর মাংসটা হইতেছে, প্রায় হওয়ার পথে। তাই তো রান্নাটাকে শেষ করি। আসেন দেখাই, খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। এই দেখেন গরুর মাংসের খিচুড়ি, একটু লেটা লেটা রাখার চেষ্টা করছি, ঝরঝরা করি নাই সম্পূর্ণ। তা খিচুড়িটা শেষ, এখন খেতে দিব। অলরেডি রান্না করতে করতে 9:30, প্রায় 10টার কাছাকাছি কিন্তু বেজে গেছে। জানেনই তো এইসব কাজ হলো একটু ঝামেলাপূর্ণ। আর এদিকে একটু গরুর মাংস রয়ে গেছে, সেটা থাক, সকালে ছেলেরা রুটি দিয়ে এটা খাইতে পারবে।
তো খিচুড়ি কিন্তু আমি রান্না করেই ফেললাম, এখন সবাইকে খেতে দেব। ছেলের প্রাইভেট টিচারও ছিল, বলেছিলাম যে ভাইয়া থেকে যান, একটু খিচুড়ি খেয়েই যাবেন আপুর হাতের রান্না। তো উনিও আছে, এই তো এখন পরিবেশন করে দেব। দেখেন তিনজনকে পরিবেশন করে দিয়েছি, আপনাদের ভাইয়া এখন আসে নাই, তা আমিও খাই নাই, খাবো না এখন, পরে খাবো, আপনাদের ভাই আসুক তারপরে একসাথেই খাবো। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।